এত সুন্দর একটা গ্রাউন্ড ফ্রক বানিয়ে ফেললাম মাত্র 50 টাকা খরচ করে। আমার হাজার হাজার টাকা বেঁচে যায় এইভাবে। আমি নিজে যেহেতু সেলাই কাজ জানি, আমার কোনো সেলাই কাজের মজুরি লাগে না, নিজেরটা নিজের মেয়েদের জন্য বানাই পালাই। এখানে মাত্র আমি 50 টাকা খরচ করেছি আর এত সুন্দর একটা ফ্রক হয়ে গেছে। তো আমার এই মেয়ের ফ্রকের আমার হেজাবের টুকরা ছিল, তো এই টুকরা দিয়ে আমি ভাবনা চিন্তা করে মেয়ের জন্য এত সুন্দর একটা ড্রেস বানিয়ে ফেলছি। যারা টুকরা কাপড় দিয়ে ড্রেস বানায়, আমার মনে হয় টুকরা কাপড় দিয়ে বাচ্চাদের জন্য ফ্রক বানাইলে বা কোনো কিছু বানাইলে সেমি অনেক সুন্দর হয়। তো আমি এখানে আমার আম্মার টুকরা কাপড় ফালানি ছিল, তো ভাবছি যে কি করে এটা মানে একটা ড্রেস সুন্দর করে গ্রাউন্ড ফ্রক বানানো যায়। তো আমার যে চিন্তা সেই ভাবনা আমি এখানে নিয়ে সাথে সাথে বসে গেছি। আমার আগের ঘরে লেস ছিল, আমি লেসটা 50 টাকা দিয়ে নিচ্ছি, 2.5 গজ লেস 50 টাকা দিয়ে মাত্র নিচ্ছি। আমি আরো বেশি আনলে জামাটা আরো বেশি সুন্দর হতো। তো এখানে 50 টাকা লেস আনি আমি যেহেতু এত সুন্দর একটা ড্রেস বানাতে পারছি, তো আপনারাও বাসায় বসে এই ড্রেসগুলো বানাবেন। আমাকে অনেকে কমেন্টে বলেন, আপু আপনি যে ড্রেসগুলো বানান ফুল ভিডিও দিয়ে, তো আমার ফুল ভিডিও দিব আমি অনেক সময় করে মানে এই ভিডিওটা ছাড়ছি। যদি আপনারা দেখতে চান আমার ফুল ভিডিও তো আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি ফুল একবার কাটিং থেকে সেলাই পর্যন্ত দেখাতে সুবিধা হবে আমার। আপনারা যদি বলেন যে আপু আপনি আমাদের ফুল সেলাইটা দেখান, তো আমি দেখাবো। তো এখানে দেখেন আমি এই যে আমার যে টুকরা কাপড় ছিল এখানে আপনার 1 গজের মতো ছিল, আর সেলোয়ার কাপড় আধা গজেরও কম ছিল। মানে সেলোয়ার যে সাইডের যে টেক্সিয়া কাপড়টা থাকে পায়ের ধারে, ওই কাপড়টাই ছিল। তো আমি ওইটাকে সুন্দর করে কাটিং করে মাঝখান বরাবর জোড়া পড়ছে, ওই জোড়া যেহেতু না বোঝা যায় আমি এই জন্য মাঝখানে বুকে ডিজাইনটা করে দিচ্ছি। আর নিচে যে গ্যাপটা কুচির, ওটা আমি এমন ভাবে দিছি যেন বোঝা যায় অনেক গ্যার হয়, এই জন্য আমি এটারে টানা সুতা যে মাঝখানে সেলাই করে জোরে একটা সুতা টেনে আমি কুচিটা এভাবে দিছি। আর হাত দিয়ে ভালো করে মিশে দিতেছে যেন কুচি সমান সমান হয়, যে বোঝা যায় যেটা অনেক কুচি হয়েছে। এভাবে কুচি দিলে অনেক কুচি হয়, আর যদি আপনি ওইভাবে হাতে কুচি দিতে যাইতেন তাহলে এত কুচি হইতো না। তো সবাই দেখে বলতেছে যে এত সুন্দর একটা গ্রাউন্ড ফ্রক হয়ে গেছে, কত টাকা খরচ হচ্ছে। আমি ভাবছি, মানুষ ভাবছে যেটা হয়তো অনেক গজ কাপড় লাগছে, আমি কিছু না, এখানে আমার টুকরা কাপড় দিয়ে এত সুন্দর একটা গ্রাউন্ড ফ্রক হয়ে গেছে। আমি এটা মানে মেলাতে অনেক সময় লেগে গেছে আমার। যদি আপনারাও মানে সেলাই চান, আমার দুটো মেয়ে আছে, তো আমার ও মেয়েদের জন্য আমি যদি সেলাই করি, যদি মানুষের কাছে দিয়ে আমার হাজার হাজার টাকা শেষ হয়ে যাবো। তো এই জন্য আমি নিজে নিজে বানাই মেয়েদের জন্য কষ্ট করে, আমার অনেক টাকা বেঁচে যায়। যদি আপনাদের কাছে আমার এই মানে ভিডিওটা ভালো লাগে তো আপনারা কমেন্ট করবেন, আমি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার যে মানে এই লেসটা আমি আনছি আমার অন্য জামার ডিজাইন করার জন্য কাস্টমারের, তো এখানে আমি মেয়ের জন্য লাগাই দিছি। এখানে 2.5 গজ, যদি আমি 4 গজ বা 5 গজ আনতাম তাহলে আমার পুরা ফুল ফরকে আমার হয়তো আমার সামনের সাইডে দিছি, কিন্তু পিছনের সাইডে দিতে পারিনি, আবার হাতার সাইডে দিতে পারি নাই, আবার বুকের সাইডে দিতে পারি নাই, শুধু নিচের একটাই দিছি। নিচেও দিলে আরো ভালো লাগতো, আমি নিচেও দিতে পারিনি, এত লেস তো আমি আনিনি। 2.5 গজ লেস জামার একটা লেস যা লাগে আমি তাই আনছিলাম। আমি এখানে ফুল মানে ভিডিও ছাড়তে পারি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাব। তারপর চেষ্টা করছি একটু মানে কাটিংটাও দিতে পারলাম না, ফুল প্রসেসিং দিতে পারলাম না, যেহেতু এটা অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। যদি আপনারা দেখতে চান তাহলে আমি দেবো, যদি কমেন্টে বলেন যে আপু আপনি ফুল ভিডিও দেন। এখানে আমি শুধু সেলাই করাটা দেখাইছি, যেহেতু আমার ভিডিও অনেক লং হয়ে যাবে ওই জন্য আমি দিতে পারি না। বিস্তারিত অনেক আমাকে এমনি ইনবক্সে বলে যে আপনি একটু থ্রি পিসের বা সহজ যেগুলো আমরা সেলাই শিখতে পারবো ওভাবে দিয়ে। তো ইউটিউব তো দেখে দেখে অনেকে শিখে, এই জন্য আপুরা আমাকে কমেন্ট করে বলে। তো আমি ভাবছি যে একটা ভিডিও দিয়েই আপনারা দেখেন, যদি ভালো লাগে তো।